আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আমরা একটা থ্রি ফেজ ইন্ডাকশন মোটরের স্টার ডেল্টা ম্যানুয়াল কীভাবে কানেকশন করতে হয় সেই জিনিসটা আজকে আমরা সম্পূর্ণ জিনিসটা দেখাবো। আপনারা আশা করি ধৈর্য ধরে দেখবেন জিনিসটা। তো আমরা জানি যে একটা ইন্ডাকশন মোটরের মূলত কয়টা কয়েল থাকে? এখানে তিনটা কয়েল থাকে, তিনটা কয়েলের ছয়টা মাথা। অর্থাৎ আমার যদি একটা কয়েল হয়, এই কয়েলটা যখন আমি পেঁচাই তখন আমাকে একটা মাথা আর এটা লাস্ট মাথা হয় আরেকটা, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে আমরা একটা নাম you one you two দিতে পারি অথবা বি ওয়ান বি টু দিতে পারি, তারপর ডাব্লিউ ওয়ান ডাব্লিউ যে কোনো একটা দিতে পারি। সেই জন্য আমরা এখানে ইন্ডাকশন মোটরে দেখেন আমার ছয়টা কি আছে, কি আছে ছয়টা দেখেন, ছয়টা, তিনটা কয়েলে ছয়টা মাথা আছে, একটা মাথা, দুইটা মাথা, তিনটা মাথা, চারটা মাথা, পাঁচটা মাথা, ছয়টা মাথা। অর্থাৎ আমি এখানে আমি যদি এটা কয়েল হিসেবে ধরি তাহলে এই কয়েলের নাম ধরলাম আমি you one, এই কয়েলের নাম ধরলাম you two, এটা ডাব্লিউ ওয়ান ধরলাম, এটা ডাব্লিউ টু ধরলাম, এটা বি, এটা না সরি এটা বি ওয়ান ধরলাম, এটা বি টু ধরলাম, এটা ডাব্লিউ ওয়ান ধরলাম, এটা ডাব্লিউ টু ধরলাম। অর্থাৎ আমাকে এরকম তিনটা, একটা না তিনটা, তিনটা কয়েলের ছয়টা মাথা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো এটা আমি you one, you one হচ্ছে প্রথম মাথা, you two হচ্ছে কি ও ভাই, তাহলে ঠিক আছে, ওকে। তাহলে আমার এখানে এটা যদি আমি you one ধরো, এটা you two ধরবো। ঠিক আমরা এইখানে দেখেন আমি ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু, অর্থাৎ এটা প্রথম মাথা হলে এটা দ্বিতীয় মাথা, এটা প্রথম মাথা হলে এটা দ্বিতীয় মাথা, এটা প্রথম মাথা হলে এটা দ্বিতীয় মাথা। তা আমি কিভাবে মিটারিং দিয়ে চেক করবো সেটা আমরা যদি বার্জার অথবা রেজিস্ট্যান্স দিয়ে মাপ দিই সেই জিনিসটা আমি দেখতে পারবো। একটু দেখেন আমি এখানে বার্জারে রাখবো, বার্জারে হচ্ছে কন্টিনিউটি টেস্ট করে অথবা রেজিস্ট্যান্স দিয়ে। তো আমরা হয়তো এখানে কিছু মান দেখাবে, একটু হাতে ধরুন দেখেন আমরা কোন যদি কোনো একটা কয়েল যদি শর্ট থাকে তাহলে এখানে মান দেখাবে। যদি আমি এখানে আপনাদের এখানে না দেখে আগে এখানে দেখে, অর্থাৎ আমি যদি এটা কি হয় বি ওয়ান বি টু হয় তাহলে এই না সরি ডাব্লিউ ওয়ান ডাব্লিউ হয়, এই এই দুটা মাথাতে কি দেখাবে মান দেখাবে। এই দুটা মাথাতে যদি ধরি মান দেখাবে, এই দুটা মাথা ধরলে কি হবে আমাকে একটা মান দেখাবে। তাহলে মান দেখালে আমি সেম জিনিসটা দেখি কার সাথে কে মান দেখাবে অথবা সাউন্ড করবে, সেই জিনিসটা আমি আগে একটু দেখব। দেখেন আমি যদি এখানে ধরি এই ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু ধরি তাহলে এটা প্রথম মাথা দ্বিতীয় মাথা দেখাচ্ছে, এখানে রেজিস্ট্যান্স দেখাচ্ছে কত একশো আঠারো। সেম এইটাও একটা এখানে একটা কি দেখাবে বি বি ওয়ান আর বি টুতে একটা মান দেখাবে, ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টুর একটা মান দেখাবে। অর্থাৎ এখানে তিনটা লোড আছে, এগুলো ইন্ডাকটিভ লোড বলা হয়। তো ইন্ডাকটিভ লোডগুলোর মধ্যে প্রতিটা প্যাচ সংখ্যা সমান থাকার কারণে প্রায় কাছাকাছি মান আসছে, আপনারা দেখেন, ঠিক আছে, একশো পনেরো, একশো ষোলো, এটার পর কি আছে একশো আঠারো। অর্থাৎ কয়েকটা প্যাচ সংখ্যা বেড়ে যাওয়ার কারণে অথবা কমে যাওয়ার কারণে কি মানটা বেশ কম হচ্ছে। সেম আমরা দেখেন এখানে U one U two same এখানে কি না sorry W one W two, এই ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু আমরা এখানে রাখলাম ডেল্টা কানেকশনের জন্য, বি ওয়ান বি টু, তাহলে B one sorry এখানে যদি এটা বি ওয়ান হয় বি টু, তাহলে বি ওয়ান বি টু, এই তারপরে ই ওয়ান ই টু, এই ই ওয়ান ই টু আর ডাব্লিউ ওয়ান ডাব্লিউ টু, অর্থাৎ মাথাগুলো আমি এটা প্রথম মাথা এটা দ্বিতীয় মাথা সোজাসুজি রাখছি। সোজাসুজি রাখলে আমার ডেল্টা কানেকশন হয় এক ধরনের। আর যদি কয়েলগুলো যদি আমি মনে করেন, যদি মনে মনে আমি এটা এটা মানে এটা ই ওয়ান এখানে রাখলাম, ই টু এখানে রাখলাম, বি ওয়ান এখানে রাখলাম, বি টু এখানে রাখলাম, W one W two W one এখানে রাখলাম, ডাব্লিউ টু আর আর রাখলাম, আর আর রাখলে এক ধরনের, অর্থাৎ সেম এভাবে দেখেন আপনি, আমি যদি E one E two R R রাখি, B one B two R I রাখি, W one W R R রাখি, W one W two R I রাখি, সেক্ষেত্রে আমার কানেকশনটা এক ধরনের হবে। আর যদি সোজাসুজি, মানে আমি যদি E one E two B one B two W one W two যদি সোজাসুজি রাখি, অর্থাৎ এখন বর্তমানে আমার এই পজিশনে এইভাবে সেম দেখতে, ঠিক আছে, তখন ডেল্টা কানেকশন এক ধরনের হয়। তাহলে আমাকে প্রথমত একটা মোটরের মধ্যে ডেল্টা যদি কানেকশন করতে হয়, সেই ক্ষেত্রে আমাকে কী করতে হবে, আমাকে এই ডেল্টা কানেকশনের ইয়ে হচ্ছে দুইটা মাথা, প্রথম মাথা দ্বিতীয় মাথা শর্ট, অর্থাৎ একটা কয়েলের প্রথম মাথা দ্বিতীয় মাথা শর্ট, একটা কয়েলের প্রথম মাথা দ্বিতীয় মাথা শর্ট, একটা কয়েলের প্রথম মাথা একটা কয়েলের দ্বিতীয় মাথা শর্ট। এখন আমি এটা যদি সোজাসুজি হয় তাহলে আমাকে এটার প্রথম মাথা এটা দ্বিতীয় মাথা শর্ট করতে হবে, এটার প্রথম মাথা এটা দ্বিতীয় মাথা শর্ট করতে হবে, এটার প্রথম মাথা এটা দ্বিতীয় মাথা কী করে শর্ট করে ইনপুট অথবা আউটপুট যে কোনো এক সাইডে আমাকে কী করতে হবে, লাইন দিতে হবে। তাহলে আমি যদি এখন এটাতে ডেল্টা কানেকশন করতে যাই, তাহলে দেখেন আমাকে ই ওয়ান আর W two, E one sorry E one B two short করতে হবে। তাহলে ই ওয়ানকে আমরা কী করতে হবে, ই ওয়ান আমি এভাবে দিয়ে আর এইটার সাথে কি দেবো আমরা বি টুর সাথে শর্ট করে যে কোনো একটা এই এইখানে দেন এখানে দেন, রেড ফেস দিলেন মনে মনে, ঠিক আছে। রেড ফেস দেওয়ার পর পরবর্তী আমাকে কী কী করতেছে একটু দেখেন, এই ডাব্লিউ ওয়ান আর ডাব্লিউ ওয়ান কি U two, W one U two, আমি দেখি ডাব্লিউ ওয়ান এইখানে আছে, তাহলে ডাব্লিউ ওয়ান যদি আমি এখানে, আমি আপাতত টেম্পোরারি দিচ্ছি কারণ হচ্ছে এখানে আমার পাওয়ারলি দেওয়াটা আমার দেখানোটা কষ্ট হয়ে যাবে। তাহলে এটা দেখেন এটা ডাব্লিউ ওয়ান, এটা কি you two, আমি you two কী করলাম শর্ট করে যে কোনো একটা প্রান্তে ইনপুট হয় এই সাইড দেওয়া যাবে, না হলে এই সাইড দেওয়া যাবে। তাহলে আমার কি হলে এইটা এটা শর্ট করে দিলাম। তাহলে এখন আমি শর্ট হওয়া মানে কি আমি এটার সাথে এটা শর্ট করলাম, শর্ট করে সরি এই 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 দুইটার সাথে শর্ট করে আমি কি দিছি দেখেন, আমি মনে করি রেড দিলাম, এই দুইটা শর্ট করে আমি কি দিলাম ব্লু দিতে পারি অথবা ইয়েলো দিতে পারি, যে কোনো একটা, আমি মনে মনে এটা ব্লু দিলাম, তাহলে এই দুই এই দুইটা শর্ট করে আমি ব্লু দিলাম, তাহলে এইটা আর এইটা, তাহলে আরেকটা আছে কি এই মাথা আর কি এই মাথা, তাহলে বি ওয়ানের সাথে ডাব্লিউ টু, তাহলে বি ওয়ানের সাথে আমি ডাব্লিউ টু যদি শর্ট করে একটু দেখেন, বি ওয়ানের সাথে কি করলাম আমি ডাব্লিউ টু শর্ট করলাম। এই শর্ট করার সাথে সাথে আমি কী করতে হবে, শর্ট করে আমাকে এখন হয় রেড ইয়েলো ব্লু, এই দেখেন এই শর্ট মানে কোনটা একটু দেখেন, এই যে ই ওয়ানের সাথে ডাব্লিউ টু আমি কী করে দিলাম শর্ট করে দিলাম, কারণ হচ্ছে এগুলো সোজাসুজি কয়েল, সোজাসুজি কয়েল কারণে আমাকে কি আর আর ই এটার সাথে এটা শর্ট, এটার সাথে এটা শর্ট, এটার সাথে এটা শর্ট করে তিন পাশে হয়তো এই সাইড ইনপুট দেবো, নাহলে এই সাইড ইনপুট দেবো। তাহলে আমাকে যে কোনো একটা প্রান্তে কি দিতে হবে, ইনপুট দিলে আমাকে মোটামুটি কী হবে এটা ডেল্টা কানেকশানে কনভার্ট হবে। এবার যদি আমি যদি কয়েলগুলো যদি সোজাসুজি হয়, মানে কয়েলগুলো এখন বর্তমানে আছে কি সোজাসুজি, যার কারণে আর আর অর্থাৎ আমি এটার সাথে এটা এ দেখেন একটু এখানে দেখাই আমি ই ওয়ানের সাথে ডাব্লিউ টু, ই ওয়ানের সাথে ডাব্লিউ টু একটা এইটা তার দিয়ে শর্ট করছি, অথবা কেউ কেউ এরকম পাত দিয়ে শর্ট করে, একটা মাইন্ডে রাখতে হবে, পাত দিয়ে শর্ট করে, অর্থাৎ আমরা এটা এইভাবে দিছি না, এটা এইভাবে শর্ট করে আর আর এইভাবে অথবা এইভাবে শর্ট করে, ঠিক আছে। তাহলে আমরা একটা মাথা শর্ট করলাম, তাহলে এই এইটার সাথে এটাই ইউ টুর সাথে সরি বি ওয়ানের সাথে তার সাথে ডাব্লিউর সাথে বি ওয়ানের সাথে ডাব্লিউ ওয়ান শর্ট, এর দেখেন বি ওয়ানের সাথে বি ওয়ানের সাথে ডাব্লিউ টু শর্ট, তাহলে এবার আরেকটা কি ডাব্লিউ ওয়ান, তারপর কি you two, এই ডাব্লিউ ওয়ান you two এইভাবে আমরা একটা পাত দিয়ে কী করে দেবো, শর্ট করে দেবো। তো আমরা ইনপুট হয় এখানে দেবো, নাহলে এই সাইড দেবো, যে কোনো এক সাইড। আমি দেখেন এখানে দেবো, নাহলে এখানে দেবো, অর্থাৎ এই সাইড মানে এই সাইড, এই সাইড মানে এই সাইড, যে কোনো এক সাইডে দিলে আমাকে কি মোটরটা ডেল্টা আকারে চলবে। তাহলে আমি এখানে দেখাইলাম কি যদি কয়েলটা কি হয় সোজা হয়, মানে কয়েলটা কি হয় সরি সোজাসুজি হয়, তাহলে আর আর ই শর্ট করতে হবে, যে আমরা আর আর ই শর্ট করছি। এখন আমি যদি কয়েলটা যদি কি হয় আর আর ই বসাই, তার মানে কি আমি আমি একটু দেখাই একটু পর একটু টোটালি একটু স্কিপ করুন। এখন আমরা কি করতেছি দেখেন, এই যে ডাব্লিউ ওয়ান ডাব্লিউ ওয়ান সোজা রাখছি কোথায়, এখানে এভাবে রাখেন, হ্যাঁ ঠিক আছে। এখন দেখেন আমি ডাব্লিউ ওয়ান কোথায় রাখছি, এখানে রাখছি, ডাব্লিউ টু কি মাঝ প্রান্তে, মানে এটা অর্থাৎ আমি যদি একটা কয়েল বিবেচনা করি, কয়েলটা আমি বর্তমানে এখানে ইন্টারনালি কী করছি, ভিতর থেকে বের করে একটা এই মাথা রাখছি আর একটা কি এই মাথায় রাখছি, এই মাথায় রাখছি। তাহলে দেখেন আমি এই প্রথম মাথা এখানে রাখছি, দ্বিতীয় মাথা এখানে রাখছি, বি ওয়ান দেখেন এখানে রাখছি, বি টু কোথায় রাখছি আর আই রাখছি, আর ডাব্লিউ ওয়ান কোথায় রাখছি এখানে রাখছি, ডাব্লিউ টু এভাবে রাখছি। তার মানে কি এখন আমরা যদি মান ধরতাম এইটার সাথে এটা পাইতাম, এটার সাথে এটা পাইতাম, এটার সাথে এটা পাইতাম। তো এইখানে এই যে এখন আমি যদি দেখেন যদি ডেল্টা কানেকশন যদি কি হয় আর আর হয়, কয়েলগুলো আর আর হয়, তাহলে আমাকে এইভাবে শর্ট করতে হবে, অর্থাৎ এটার সাথে এটা শর্ট করতে হবে, এটার সাথে কার সাথে, মানে এই দেখেন আমি যদি এইভাবে শর্ট করি একটা জিনিস আমি শর্ট করলাম, শর্ট করা মানে কি একটু দেখেন এখানে এই কেউ কেউ পাত দিয়ে করে, আমি পাত দিয়ে যদি দেখে এই এটার সাথে এটা শর্ট করে দেবো, শর্ট রাখলাম, তাহলে কার সাথে দেখেন এটার সাথে এটা শর্ট।